এত ভারী আসমান, কিন্তু একটা বার তাকায়া দেখেন আমার আল্লাহ একটা খুঁটিও ব্যবহার করে নাই। আপনারা জবান খুলে বলুন, খুঁটিহীন আকাশটারে বানাইছে একজন। জবান খুলে বলুন তিনি কে? সে আল্লাহ কি ঘুমায়? আল্লাহ কি জিমাই? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ হলো তিনি যিনি চিরঞ্জীব, সর্বনিয়ন্তা, তিনি হলো সেই রব। লা তাখুযুহু, যাকে পাকড়াও করে না, সিনাতুন তন্দ্রা, ওয়ান নাওম এবং ঘুম, যারে তন্দ্রা এবং নিদ্রা স্পর্শ করে না। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোন ইলাহা নাই, থাকলে কেডা আবার উত্তর দিকে পূর্ব দিকে সূর্য উঠাইতো। এক আল্লাহ নিয়ন্ত্রণ করে, এই জন্য ধারাবাহিকভাবে সূর্য সময় মতো উঠে, আবার সূর্য সময় মতো অস্ত যায়। কথা বলেন ঠিক কিনা? আপনার কষ্ট হচ্ছে? এটা আওয়াজ করে বলুন তো, খুঁটিহীন আসমানটা বানাইছে কে? এই আওয়াজে মানি না তো, জোরে বলেন না কে? হায়াতের মালিক কে? সেজদা পাওয়ার মালিক কে? সেই রব বানাইছে। রব বলছে তুমি ছিলে মুর্দা, তোমার আমি জিন্দা বানাইছি। আবার রবের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। চতুর্থ আকাশ গেল, পঞ্চম আকাশ গেল, ষষ্ঠ আকাশ গেল, সপ্তম আকাশ গেল। সপ্তম আকাশের ভিতরে যাওয়ার পর বাবা একটু এদিকে যাও। সপ্তম আকাশে যাওয়ার পরে আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতা, ইমানদারের রুহু আর সামনে নেওয়ার দরকার নাই। আমি আল্লাহ ইমানদারের রুহুটাকে সুন্দর করে রাখার জন্যে আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি। ওই বাড়ির নাম হলো ইল্লিন। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই দিকটা যারা গ্রামের আব্দুল মালিক মিয়ার বাজার কোনটা?
যারা গাবতলী।
বুঝছি আমি, গাবতলী বাজার আছে না একটা? আব্দুল মালিক মিয়ার রুহু চলে গেছে কই? কথার কথা বলতেছে, ইল্লিন। আর এই দিক দিয়ে আব্দুল মালিক মিয়ার বডিটা নিথর দেহ পড়ে আছে ঘরের ভিতরে। এই দেহটার বাইন্ডিং করার জন্য গাবতলী বাজারে গেলেন সাদা কাপড় কেনার জন্য, অথবা বাঙ্গরা বাজারে গেলেন সাদা কাপড় আনার জন্য। দুনিয়ার মানুষ দেহটারে বাইন্ডিং করার জন্য পাগল, আর আমার আল্লাহ মুমিনের রুহুটারে মায়া কইরা জান্নাতের কাপড় দিয়া বাইন্ডিং কইরা নিয়ে গেছে। ওই কাপড়ের রংটা কিন্তু বাবা লাল ছিল না, ওই কাপড়ের রংটাও ছিল সাদা। এই দিক দিয়ে যারা বাজার থেকে, গাবতলী বাজার থেকে যারা আব্দুল মালিক মিয়ার বডিটাকে যে বাইন্ডিং করব, ওই কাপড়টাও সাদা। এখন আপনারা জবান খুলে কন, জান্নাতের ড্রেসটা কি সাদা না সবুজ? না, জান্নাতের ড্রেসের নাম হলো সবুজ। জান্নাতের ড্রেসটা কি রে বাজি?
যুবকের দল, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, বোঝার জন্য আমি বললাম দুনিয়ার জমিনে এত কাপড় থাকার পরে সাদা কাপড় দিয়া কেন আপনাকে লাস্টের কাপড়টা বাইন্ডিং করে? এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। এত দুনিয়ার জমিনে এই ওয়াজগুলো আমি সব জায়গায় করি, বোঝার জন্য করি। আম পাতা, জাম পাতা, কত পাতা দেখলাম, কোনো পাতার গরম জল করা হয় না। বড়ই পাতা দিয়ে কেন গরম জলটা করা হয়? এই যুবকের দল। এরপর আমি বলতে চাই, আপনাকে এত সুন্দর করে গোসল করায়, এও আবার কত মায়া, বেশি গরম পানি দেয় না, আবার ঠান্ডা পানিও দেয় না, কত কুসুম গরম জল দিয়ে তারে গোসল করায়, কত মায়া। আপনার ঘর থেকে বাইরিয়া ও যুবক, এমন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, কাফনের কাপড়টা কেমনে কাটতে হয় আমরা জানি না। এমন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, জানাজার নামাজটা কেমনে পড়াইতে হয় জানি না। এমন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, একটা মুর্দারকে শেষ গোসলটা করাইতে হয় কেমনে, এই নিয়মটাও আমরা জানি না এবং জানার প্রয়োজনীয়তাও মনে করি না। কথা কন ঠিক কিনা? এই জন্য মানুষ যখন গোসলখানায় যায়, পেটের মধ্যে যখন চাপ দেয়, পায়খানা বের হয়, এই টিস্যু দিয়া গামছা দিয়া পায়খানাগুলা পরিষ্কার করে দিবেন। আমি যখন কোনো গোসল করাইতে যাই, আমি শুধু ময়লাটা পরিষ্কার করাইতে যাই, পেটের মধ্যে চাপ দেয়, দেওয়ার পরে পায়খানা বের হয়, ময়লা বের হয়, এই টিস্যু দিয়া কাপড় দিয়া ময়লাগুলা পরিষ্কার করে দিই। কেন জানেননি? আজকে যদি আমি যদি তার পাশে এমন ভাবে থাকি, একদিন আমার পাশে মানুষ এমন ভাবে থাকবি। আজকে যদি আমি একজনের জানাজার নামাজের জন্য দৌড়াইয়া যাই, একদিন আমি মারা গেলে আমার জানাজার পড়ার জন্য মানুষ দৌড়ায় আসবে। এত সুন্দর মায়া, কসকু সাবান দিয়া আপনাকে সুন্দর করে গোসল করাইয়া, একেবারে সুন্দর করে মুইসা টুইসা উজু টুজু করাইয়া এমন একটা খাটের মধ্যে শুয়াইব, শোয়ানোর পর আপনাকে তিনটা কাপড় দিব। পুরুষের কাপড় কোন তিনটা, মহিলাদের কাপড় কেন পাঁচটা? এই কথা কোনো মৌলবীরা কয় না। এই জন্য আমার ওই ভাইয়ের ওই খাটের মধ্যে শোয়াইয়া একদম তিনটা কাপড় বাইন্ডিং কইরা মাথার গোড়ার মধ্যে একটা পান দিব, গোসল করাইয়া খাটের মধ্যে শুয়াইয়া চারজনের কান্দের মধ্যে লইব। কত মায়া, কান্দের মধ্যে ভার লয় না, অথচ মাইয়া তো লাশটাকে কান্দে নেওয়ার জন্য মানুষ বেকুল হয়ে যায়। কত মায়া, কত মায়া রে, কত মায়া। এমন ভাবে মায়া কইরা কইরা জীবনে কত লাশ কবরে নিয়ে শুয়াইছো, একটা বার কি ভাবলেন না আজকে আমি যারে লইলাম, একদিন কেউ না কেউ আমার লাশটাকে কান্দের মধ্যে লইব? কতক্ষণ ঠিক কিনা? কেহ লইল আতর লোবান, কেহ লইবে জল, ঠিক কিনা?
কে লইব বরহি পাতার নয়ন জলে বুক ভাসে রে, চলে হাই হাই রে সবাই যাই যাই রে। কেউ কারো খবরে আপন হবে না। আমি একটু কথা বললে আপনারা বুঝে ফেলবেন আমি কি বুঝাইতে চাই, শুধুমাত্র এটাই বুঝতে পারবেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এইটা হাদিস শরীফের মধ্যে আছে। জানাজার ময়দানে যখন লাশের সামনে রেখে বলবেন আব্দুল মালিক মিয়া কেমন ছিল? ভালো ছিল, তিনবার বলবেন। আমার আল্লাহর হাবিব বলেন, ওই মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতার ডাক দিয়া কয়, ফেরেশতারি দশ জনে যারে ভালো কয় তার নামটা ভালোর খাতায় লিখে দেয়। একটা মানুষ চুর হইলো, সে মারা যাওয়ার পরে ওই চুর বলবেন না, তার সম্পর্কে ভালো ধারণা করবেন। সে হয়তো বা অপরাধ করতে পারে, কিন্তু অপরাধের মাঝখান দিয়া এমন কাজ করছে আমার আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিছে। হতে পারে কি পারে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই গুরুস্থানে নেওয়ার আগে জানাজার নামাজ পড়াইয়া তারে গুরুস্থানে নিয়ে যায়। গুরুস্থানে নেওয়ার পরে কবরের পরে যখন দাঁড়ায়, একটা হাদিস আপনাদের সামনে আমি পড়লেই বুঝতে পারবেন মুনাফিক আর মুমিনের খেলা কতটুকুন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা বুদিআ ফি কবরিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মাইয়িতকে কবরের মধ্যে রাখা হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, আর আপনজনরা যখন কবর পাশ থেকে চলে আসবে তখন কি হবে জানেননি? কয়েক ফা লা ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, ওই আপনজনদের পায়ের আওয়াজটা কবরবাসী শুনতে পায়। বাহিরে আমার কোথায় রাইখা তোমরা চইলা যাও, ও বাইরে আমার কোথায় ফালাইয়া তোমরা চলে যাও। এইভাবে আওয়াজটা শুনবে। ও বন্ধু, আপনজনরা চল্লিশ কদম হাঁটিয়া আসিবে স্বজন, মুনকার নকির হাজির হইবে রে তখন। আতাহু মালাকানে মালাকুন মালাকানে মুলুকুন মালাকানে, দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসবে। ফায়াকুদানিহি, এবং কবরবাসীটারে কাফন লইয়া তারে সুন্দর করে উঠাইয়া বসা। আল্লাহু আকবার কর না কেন? এটা কি সাধারণ মনে করতেছেন? কবরে এইভাবে শুয়ে থাকবেন, দুইটা লোক আইবো, আয়া কাফনটা সরাইয়া আপনারা সুন্দর করে বসাইবো। ডানে মাটি বামে মাটি, এই দেশ তো সেই দেশ না, এটা তো দুনিয়ার দেশ না, এটা কবরের একটা দেশ। আর যেই দুইজন আসবে অপরিচিত দুইজন, আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা এসে আপনাকে বসাবে, তখন আপনার অবস্থাটা কি হবে একটাবার খেয়াল করে দেখেন। এরা কবরে কিন্তু নীল চোখ বিশিষ্ট হয়ে আসবে, বড় বড় নখ নিয়ে আসবে, কবরে এইভাবে কুইরা কুইরা ঢুকবে। যারা বেঈমান হবে তাদের পানি থাকবে না, অবস্থা ভয়াবহ হয়ে যাবে। কিন্তু এখানে বলা হচ্ছে আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা আসবে, ফায়াকুদানিহি, এবং কবরবাসীটারে সুন্দর করে উঠায়া বসাবে। ফায়াকুলানে, দুইজন মানুষ কবরের মানুষটারে জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাযা রাজুলিল মুহাম্মদ, নবী সম্পর্কে দুনি দুনিয়াতে কি বলতে? ফা আম্মাল মুমিন, কবরবাসী যদি মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে, আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তিনি হলো আল্লাহর বান্দা, আল্লাহর বন্ধু এবং তার রাসূল। ফায়ুকালু লাহু, এতক্ষণ কবরবাসীকে ফেরেশতারা বলবে, উনজুর ইলা মাকআদিকা মিনান নার, তুমি যেই জায়গার মধ্যে বসছো এখান থেকে জাহান্নামের আগুনের দিকে তাকাও। তখন ইমানদারে বলবে, ও ফেরেশতারা, আমাকে তুমি প্রশ্ন করেছো এখানে নবী সম্পর্কে আমি কি বলতাম? আমি বলেছি তিনি আল্লাহর বন্ধু, আমি বলেছি তিনি আল্লাহর রাসূল। এত সুন্দর উত্তর দেওয়ার পরও কেন তুমি আমার জাহান্নামের আগুন দেখাইতাছো? এরপরে ফেরেশতারা সুন্দর করে ডাক দিয়া বলবেন, না না, তোমাকে জাহান্নামটা দেখাচ্ছে শুধুমাত্র অনুভব করার জন্যে। কেন কেন কেন? কয় কয় ফায়ুকালু লাহু, এ যুবক ভাইরা, এবার ডাক দিয়া বলবে, কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদা মিনাল জান্নাহ, এ মুমিন বান্দা, তুমি উত্তর দিয়েছো, এরপরে তোমাকে জাহান্নামের আগুন দেখাইছি, উত্তর যদি দিতে না পারতা জাহান্নামের আগুনের মধ্যে ঢুকতা। উত্তর দেওয়ার কারণে কয় কি কয় কয় উত্তর দেওয়ার কারণে কি হয়েছে জানো নি? কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, আবদালাকা বদল থেকে বদল পরিবর্তন করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সব পরিবর্তন কইরা আমার আল্লাহ তোমার জন্য জান্নাত বানায়া দিছে। এই আওয়াজে মানি না, জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আম্মাল মুনাফিক ওয়াল কাফের, আর কবরের মানুষটা যদি কাফের হয় কিংবা মুনাফিক হয়, তারে জিজ্ঞেস করা হবে, ফায়ুকালু লাহু, তাকে বলা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, নবী সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে? এবার দেখেন মুনাফিক কি কইবে, ফায়াকুলু, অতঃপর সে বলবে, লা আদ্রি, আমি জানি না। কেন জানো না? কয় কি? কয় লা আদ্রি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, মানুষ যা বলতো আমি শূন্য শূন্য তাই বলতাম। দেখছেন উত্তরটা কি? হ্যাঁ, মানুষের উপর দোষ দিয়ে দিছে। কয় দোষ হইলে হ্যাঁ হইবা, আমার তো দোষটা আমি অন্য না কইছি। বুঝেন ব্যাপারটা, বুঝেন ব্যাপারটা? দেখেন কি উত্তরটা দিছে, দেখেন মানুষ যা কইতো আমি শূন্য শূন্য তাই বলতাম। হ্যাঁ, এরপরে তাকে বলা হবে ফায়ুকালু লাহু, তাকে বলা হবে লা দাঁড়াইতু ওয়ালা তালাইতা, তোমার লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, তোমার মধ্যে জ্ঞানী মানুষ, ওয়ালা তালাইতা, তোমাদের কাছে একটা কোরআন দেওয়া হয়েছিল, এই কোরআনটা তুমি কেন পড়লা না, এই কোরআনটা কেন বুঝলা না? আমি ওয়াজের শুরুতেই প্রথমে বলেছি এই কোরআনের মধ্যে ভালো আছে মন্দ আছে, কোন পথে চললে জান্নাতে যাওয়া যাবে, আবার কোন পথে চললে জাহান্নামে যাবে, সব উল্লেখ করে দিয়েছে।
ও যুবকের দল শুনে যান, এবার আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারকটা শুনেন। এবার ফেরেশতারা বলবে, তুমি যারা জানে তাদের কাছ থেকে জানলা না কেন? অথবা তোমার কাছে কোরআন দেওয়া হয়েছিল, এই কোরআন পড়া পড়া তোমরা বুঝলা না কেন? এরপরে এরপরে মুনাফিক বলবে, লা আদরি, আমি জানি না। এবার আবার আল্লাহর ফয়সালা শুরু হয়ে যাবে। ওয়ায়ুদরাবু বিমা তারিকি মিন হাদিদিন দরবাতান ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি গায়রা সাকালাইন। যখন মুনাফিক আর কাফের কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, ও যুবকের দল, এবার আমার আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা কবরে নামবে। এই ফেরেশতারা কান দিয়া কিচ্ছু শুনে না, এই ফেরেশতারা চোখ দিয়া কিছু দেখে না, অন্ধ একটা ফেরেশতা। হাতের মধ্যে কি থাকবে? ওয়ায়ুদরাবু বিমা তারিকি মিন হাদিদ মানে লোহা, হাতের মধ্যে একটা হাতুড়ি থাকবে, লোহার হাতুড়ি লইয়া ওই মুনাফিকটারে আর কাফেরটারে এমন ফিডান ফিডাইব, মুনাফিকটা কানলেও ফেরেশতার কানে শুনে না, মুনাফিকের মাথায় রক্ত ঝরলেও ফেরেশতারা রক্ত দেখে না। এমন ভাবে আঘাত করবি, সত্তর গজ মাটির নিচে নিয়ে ঢোকায়া দিবে। এই দুনিয়ার গরু ছাগল জীবজন্তু যারা আছে সবাই কবরে, ওই কবরের মুনাফিকের কান্নার আওয়াজ শুনবে রে বাবা। দুইটা জাতি গায়রা সাকলাইন, আর এক হাদিসের মধ্যে পাইছি ইল্লা সাকলাইন। এর মানে হলো দুইটা জাতি কবরের মুনাফিকের কান্নার আওয়াজ, আযাবের আওয়াজ শুনবে না। এর মধ্যে এক নম্বর জাতি হলো মানুষ, আর দুই নম্বর জাতি হলো জিন। জিনও কবরের আওয়াজ শুনবে না, মানুষও কবরের আওয়াজ শুনবে না। যারা গ্রামের ভিতরে কবরের মধ্যে যে আওয়াজ হইতেছে, এই আওয়াজ যদি আপনাদের কানের মধ্যে আসতো, আপনাদের কান ফাইটা একদম মারা যেতেন, রক্তকরণ হতে হতে আপনি মারা যাইতেন। কিন্তু এই কবরের ভিতরে আওয়াজ আপনাকে শোনার ক্ষমতা দেয় নাই। গায়রা সাকলাইন, জিন শুনবে না, মানুষ শুনবে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আমার আল্লাহর গোলামি করার জন্য। এই জন্য তাদের কি বিচার হবে? কেউ জান্নাতি হবে, কেউ জাহান্নামী হবে। এই আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, ও পৃথিবীর মানুষ, একটু পায়ে ধরে হাত দিয়ে বলি রে বাজি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হিসাব নেবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব যিনি গ্রহণ করবেন তিনি হলো আমার আল্লাহ। এই জন্য কবরে উলঙ্গ অবস্থায় কেউ থাকবে একদম জান্নাতের গালিচায়, কাউকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অনেক শাস্তি দিবেন। আল্লাহর হাবিব বলেন, বেনামাজি হইয়া আল্লাহু আকবার কথা কেন?
মৃত্যুর পরে জীবনকে আখিরাত বলে। এখন রসুল বলতেছেন কবরের মধ্যে মানুষ থাকবে, কেউ থাকবে জান্নাতের গালিচায়, কেউ থাকবে জাহান্নামের অগ্নিকুণ্ডে।
আখিরাত বলে। এখন রাসূল বলতেছেন মানুষ থাকবে, কেউ থাকবে চায়, কেউ থাকবে জাহান্নামের অগ্নিকুণ্ডে।
এখন প্রশ্ন হলো এটা শেষ হবে কখন?
এখন প্রশ্ন হলো, এটা শেষ হবে কখন?
কয় আজীবন পর্যন্ত কষ্ট পেতেই থাকবে কবরের আযাব।
আজীবন পর্যন্ত কষ্ট পেতে কবরের আযাব।
কিন্তু যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে, যখন পৃথিবী কিয়ামত হয়ে যাবে, তখন মানুষ এই কবর থেকে বের হবে।
কিন্তু যখন ইসরাফিল সিংহা উঠবে, যখন কিয়ামত হয়ে যাবে, তখন মানুষ থেকে বের হবে।
ওয়া ইজাল কুবুরু বুসিরাত, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
ওয়াইদাল কুবুরু বুসিরাত, চিৎকার মেরে
এই কবর থেকে বের হয়ে আল্লাহর হাবিব বললেন, কবর থেকে বের হয়ে মানুষ হাসর মাঠে উঠবে, কিন্তু হুফাতান উরাতান, হুফাতান উরাতান, তাদের পায়ের মধ্যে স্যান্ডেল থাকবে না, তাদের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, খতনাবিহীন অবস্থায় তারা কবর থেকে উঠবে।
এই কবর থেকে হাবিব বললেন, কবর থেকে বের হয়ে মানুষ হাসর মাঠে উঠবে, কিন্তু তাদের পায়ের মধ্যে স্যান্ডেল থাকবে না, তাদের গায়ের মধ্যে কাপড় থাকবে না, খতনাবিহীন অবস্থায় তারা কবর থেকে উঠবে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠবে, কেমন লজ্জার মাঠ।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কবর থেকে লজ্জার মাঠ।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, ওই ময়দানে আমি উঠব জান্নাতের কাপড় পরে।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, ওই ময়দানে আমি উঠব জান্নাতের কাপড়।
এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, সেই মাঠে পুরুষ আছে, মহিলা আছে, ওই মাঠের মধ্যে কাকুর সাতিন নাকি, যেই মাঠে কোনো গাছ থাকবে না, যেই মাঠের মধ্যে কোনো কি থাকবে না, কোনো গাছ থাকবে না, একদম ছায়াবিহীন একটা মাঠ হবে, পায়ে জুতা থাকবে না, আর নিচের মাটি হবে আংরার পুরা মাটি।
এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, সেই মাঠে পুরুষ আছে, মহিলা আছে, ওই মাঠের মধ্যে এই মাঠে এই মাঠের মধ্যে কিছু থাকবে না, গাছ থাকবে না, ছায়াবিহীন একটা মাঠ হবে, পায়ে জুতা থাকবে না, আর নিচের মাটি হবে আংরার মাটি, পুরা মাটি।
মাটিটা কি হবে? পুরা মাটি।
মাটিটা কি হবে?
যেমন কয়লা আছে না, কয়লা, কয়লার উপর কি পা রাখা যায়?
পুরা মাটি। আছে না কয়লা, পা রাখা যায়?
আগুন অগ্নি অগ্নির যে কয়লার উপর পা রাখা যায় না, কয় পুরা মাটি।
আগুন যে পা রাখা যায় না, ওই পুরা মাটি।
আমরা সারা জীবন ওয়াজ করছি, এই মাটিটা হবে তামার মাটি, আর মাথার সুরমার কাঠিটা যত বড়, সুরমার কাঠি কত বড় হবে?
আমরা সারা ওয়াজ করছি, এই মাটিটা হবে তামার মাটি, আর মাথার কাঠিটা যত বড়, সুরমার কাঠি কত বড় হবে?
সুরমার কাঠি এতটুকু হবে।
সুরমার কাঠি এতটুকু হবে, ওই সুরমার কাঠি সমান উপরে সূর্যটা থাকবে, মাথার উপরে সূর্য থাকবে।
কয় সুরমার কাঠি সমান উপরে সূর্যটা থাকবে, মাথার উপরে সূর্য লাগবে। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সব মানুষ উঠবে উলঙ্গ অবস্থায়, পায়ের মধ্যে জুতা থাকবে না, কোনো ছায়া কাকুর সতীন নাকি, ওই মাঠে কোনো উদ্ভিদ থাকবে না, একজন আরেকজনকে দেখবে, এটা কেমন লজ্জার মাঠ হয়ে গেল না ইয়া রাসূলুল্লাহ?
আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সব মানুষ উঠবে অবস্থায়, পায়ের মধ্যে জুতা থাকবে না, ওই মাঠে থাকবে না, একজন আরেকজনকে দেখবে, এটা কেমন লজ্জার মাঠ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব আয়েশা রে, কবর থেকে উঠানোর সময় বাঁকা করে উঠাবে, চোখের উপরে সূর্যটা থাকবে, সামনে তাকাবে, তার মাথা যাবে, আর মাথার অবস্থা আছে হাতের মারের মতো ছিটে ছিটে করবে।
আল্লাহর হাবিব ডাক দেখে, আয়েশা রে, কবর থেকে উঠানোর সময় গাঁটটা বাঁকা করে উঠাবে, চোখের উপরে সূর্যটা থাকবে, তাপ লাগার পরে কিসের সামনে তাকাবে? তার মাথার খুলিটা উল্টে যাবে, আর মাথার যে মগজটা আছে বাতের মারের মতন ছিটে ছিটে পড়বে। একটা সেকেন্ডের জন্য কেউ কাহারও দিকে তাকাবে একটু সুযোগ পাবে না।
একটা সেকেন্ডের জন্য কেউ কারো দিকে তাকাবে, একটু সুযোগ পাবে না।
ওই কঠিন মুসিবতের সময় একটা কথা মনে রাখো, আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না।
ওই কঠিন মুসিবতের সময় একটা কথা মনে রাখো, আল্লাহর ছায়া বিনে ছায়া থাকবে না।
অনলি সাত প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে।
অনলি সাত মানুষ আরশের নিচে ছায়া দান করবে।
এক প্রকার মানুষ হলো আদাল, যারা ন্যায় বিচারক।
এক
আমার সমাজের ভিতরে ন্যায় বিচার এখন উঠে গেছে, চোখ টিপ দিয়া বান্ডেল নিয়া গরিবরে ঠকায়, বড় লোকরে জিতাই দেয়।
এখন উঠে গেছে, গরিবের ঠকায় বড় করে
এরপরে আসন দেখে আর একটু দিকে যাই। এই জন্য আল্লাহ পাক ঘুষখোর সর্দার মাতবর থেকে আর ঘুষখোর মোল্লা মুন্সির থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।
এই জন্য আল্লাহ পাক থেকে
আমি শুরুতে কিন্তু ওয়াজ ধরেছিলাম, এই জন্য আমি ডানে বামে যাই নাই, প্রথম থেকে ওয়াজ শুরু করে দিয়েছিলাম বোঝার জন্য।
আমি শুরুতে কিন্তু ওয়াজ করেছিলাম, এই জন্য আমি ডানে যাই নাই, প্রথম থেকে ওয়াজ শুরু করেছিলাম বোঝার জন্য।
অনেক তাফসীরের আলোকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে একটা মানুষের হেদায়েতের জন্য যেই যেই কথাগুলো প্রয়োজন খুবই জরুরি, আমি সেই কথাগুলো বলার চেষ্টা করেছি।
অনেক তাফসীরের আলোকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে একটা মানুষের হেদায়েতের জন্য যেই যে কথাগুলো খুবই জরুরি, আমি সেই কথাগুলো বলার চেষ্টা করেছি।
একটা জায়গা আমার ফাঁক আছে, আমি এটাও তাম্মাদ বিল খায়ের দিয়ে যাই ওই কথাটা বলে, সেটা হলো আম্মা ও মা, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ।
একটা জায়গা আমার ফাঁক আছে, আমি এটাও হলো আম্মা ও মা, নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ।
দায়ুস কোনোদিন জান্নাতে যাবে মা, পর্দা করবেন।
দায়ুস কোনোদিন মা পর্দা করবেন।
আমাকে আমি এখন ইনশাল্লাহ দোয়ায় হাত তুলবো, দোয়ায়।
এখন ইনশাআল্লাহ হাত।